আঠেরো তারিখে ব্লকে ব্লকে ধর্ণা হবে উনিশ তারিখে রাখি বন্ধনের মধ্যে দিয়ে দোষীদের ফাঁসি চাই এই প্রোগ্রাম হবে আর ষোলো তারিখ খেল দিবস হচ্ছে কালকে স্বাধীনতা দিবস আছে আমরা স্বাধীনতা দিবস পালন করবো ব্লকে ব্লকে তাই কালকে আমরা অন্য কোনো প্রোগ্রাম রাখছি না ষোলো তারিখ খেল দিবস আছে বেলা চারটের মধ্যে আশা করি ওদের প্রোগ্রাম হয়ে যাবে আমি সবাইকে তিনটে সময় জমা অনুরোধ করছি মৌলারের মোড়ে থেকে আমি সব মানুষদের আসছে এবং ভাইদেরও আসছে এবং যারা এই ব্যাপারটা প্রতিবাদ করছেন রাজনৈতিক চক্রান্তে না দিয়ে রাজনীতির ছোঁড়ে কামড় না দিয়ে সঠিক অর্থে ফাঁসি হতে দোষীদের এবং আগামী রবিবারের মধ্যে সিবিআই কে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত গ্রাপ্ত করতে হবে যদিও আমাদের কলকাতা পুলিশ আমি নিজে মিছিল মৌলানি মোড়ে সবাইকে আমি অনুরোধ করছি সময় জন্য এবং আমি নিজে চারটের সময় মিছিল করবো মৌলারি মোড় থেকে দরিমা প্রশিক্ষণ প্রশিক্ষণ করি